অবস্থা বন্ধুরা, আবারও স্বাগতম। দুই প্রেমিক প্রেমিকা একসাথে থাকতে চায়, কিন্তু প্রকৃতি তাদের আলাদা করে দেয়। কেন এমন হয়, চলুন জেনে নেওয়া যাক। গল্পটি শুরু হয় একটি সুন্দর মেয়ের সাথে, তার নাম ভানি। ভানি আদালতে তার বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছে, কারণ আজ তাদের দুজনের বিয়ে হবে। একই অপেক্ষায় সে তার আশপাশের অন্যান্য প্রেমিক প্রেমিকাদের দেখতে থাকে, যারা সাত জীবনের শপথ নিচ্ছে, আর সে খুব খুশি। এই সুখী অনুভূতি ভানিও পেতে চায়। সে তার ডায়েরিতে কিছু লাইন লিখে। সে ভাবতে থাকে। এমন সময় তার বয়ফ্রেন্ডের কল আসে, আর এখানেই সে তার জীবনের সবচেয়ে বড় কথা শোনে। তার বয়ফ্রেন্ড তাকে ছেড়ে চলে যাচ্ছে, কারণ সে একজন ধনী মেয়েকে পেয়েছে, আর তার কারণেই সে প্রমোশন পেয়েছে। ভানি সকাল থেকে খুব খুশি ছিল। এই খবর শুনে সে মন খারাপ করে। সবাই বাইরে অপেক্ষা করছে, সে কি বলবে, কি জানাবে সবাইকে। আর এইসব ভাবতে ভাবতে সে জ্ঞান হারিয়ে ফেলে। তার মা দৌড়ে তার কাছে আসে। গল্পটি এগিয়ে যায় ছয় মাস পর। ভানি এখনও তার অতীত ভুলতে পারেনি। সে প্রতিদিন তার বয়ফ্রেন্ডকে মনে করে। তার মা তাকে বলে যে আমাদের এগিয়ে যেতে হবে, এটাই জীবনের নিয়ম। সে একটি পরীক্ষার জন্য প্রস্তুত হয়, আর সে গাড়িতে বসে তার বাবার সাথে রওনা দেয়। সে একটি বাইকে একটি ছেলেকে দেখে, তার নাম কৃষ কাপুর, আমাদের লিড হিরো। হেলমেট ছাড়াই বাইক চালিয়ে যাচ্ছে। সে ভানির অ্যাটেনশন নিয়ে নেয়। সে একটি নিউজ এজেন্সিতে পৌঁছায়, যার নাম সেলিব্রিটি গসিপ। তারা বিভিন্ন ইন্টারভিউ প্রকাশ করে। ভানিকে একটি বিখ্যাত সেলিব্রিটির ইন্টারভিউ নিতে বলা হয়, কিন্তু তাকে তার কাছে যেতে হবে, এটাই তার কাজ। সে অফিস থেকে বের হচ্ছিল, এমন সময় কৃষ এর সাথে তার প্রথম দেখা হয়। সে তাকে বলে যে সে ডায়েরিটি ভুলে গিয়েছিল। ভানি তাকে ধন্যবাদ জানায়। এরপর আমরা কৃষের আসল চরিত্র দেখতে পাই। সে কোনো ভয় ছাড়াই নিউজ এডিটরকে মারধর করা শুরু করে, কারণ সে সত্যি জিনিসটি দেখাচ্ছিল না। পিছন থেকে অনুমান করো সে কে। এখন আমরা এই সব কিছু ইনস্টাগ্রামে দেখছি, আর সে কারণেই সে তাকে অনেক মারধর করে। সে ঠিকই করেছে। ভানি অবাক হয়, এই ছেলেটি কে? তার কোনো ভয় নেই কেন? কোনো চিন্তা নেই কেন? বিদায় নেওয়ার সময় কৃষ ভানিকে বলে যে তুমি খুব ভালো লিখো। বিদায় নেওয়ার সময় ভানি কোথাও হারিয়ে যায়। এখন কৃষ তার বন্ধুদের কাছে পৌঁছায়, আর এখানেও সে বিভ্রান্ত হয়, কারণ তার গান তার বন্ধুর বলে ছাপা হয়েছে, অথচ আসল গানটি কৃষই গেয়েছিল। এখন সে একটি ইভেন্টে পৌঁছায়, যেখানে সে একটি খুব ভালো গান গায়, আর ভানি তার কথাগুলো লিখেছিল, কারণ কৃষ তার ডায়েরি থেকে কথাগুলো পড়েছিল। এই গান শুনে সবাই খুশি হয়। এদিকে ভানি তার ডায়েরিতে লেখা কিছু লেখার চেষ্টা করে, কিন্তু তার খালা তাকে আবার কাঁদিয়ে দেয়। গল্প এগিয়ে যায়। এখানে আমরা আরেকটি চরিত্রের সাথে পরিচিত হই, যার নাম কিউই, কারণ ক্রিস তার খুব ভালো বন্ধু।
সে তার জন্য সব ইভেন্ট ব্যবস্থা করে আর টাকাও ইনভেস্ট করে তার কলেজের ফি দিয়ে। এখানে এখন সে তার জন্য একটি সুযোগ নিয়ে এসেছে যেখানে সে ভালো টাকা কামাতে পারবে। তারা দুজনেই হিপ হপ স্টার প্রিন্সের কাছে পৌঁছায়, যার জন্য একটি নতুন গান দরকার, একজন নতুন কম্পোজার। আর সে কারণেই তার ইভেন্ট ম্যানেজার বিনীত ক্রিসের সাথে ডিল করে। সে তার জন্য একটি গান গাইবে, তার বিনিময়ে সে ভালো টাকা পাবে, গানটিতে ফিচার হওয়ার সুযোগ পাবে। এখন ক্রিস এই ডিলটি পছন্দ করে, সে ডিলে রাজি হয়। এমন সময় সে ভানিকে ফ্যান্সদের মাঝখানে দাঁড়ানো দেখে, যে ভিতরে আসার চেষ্টা করছে। ক্রিস তার কাছে যায় আর ভানি তাকে দেখে চিনতে পারে। ভানিরও তার কাজের জন্য প্রিন্সের ইন্টারভিউ নেয়ার খুবই দরকার, কিন্তু বিনীত যে প্রিন্সের ম্যানেজার, সে তাকে কোনো সুযোগই দিচ্ছে না। তাই ভানি সেখানে একা দাঁড়িয়ে থাকে। তাকে একা দেখে ক্রিস তার ডায়েরিতে লেখা একটি গান গায় আর সবাই তা অনেক পছন্দ করে। এখন প্রিন্সও এই গানটি খুব পছন্দ করে, কিন্তু এই গানটি অসম্পূর্ণ। এই গানটি কেবল একজনই শেষ করতে পারে, আর সে হলো ভানি। এখন এখানে ভানিও প্রিন্সের ইন্টারভিউ পাবে আর ক্রিসও গান পাবে। তাই তারা দুজনেই একসাথে কাজ করার সিদ্ধান্ত নেয়। কিন্তু ভানির কিছু শর্ত আছে, যেমন সে সাড়ে আটটার পর আর কাজ করবে না, আর সে ধূমপান পছন্দ করে না। দুজনেই ক্রিসের উপর বিশ্বাস রাখে এবং কাজ শুরু করে। এখন দুজনেই সেখানে বসে আছে আর ক্রিস তাকে পরের লাইনটা জিজ্ঞেস করে, কিন্তু ভানি বলে যে সে সেই লাইনটা মনে করতে পারছে না, সে পাতাটা ছিঁড়ে ফেলেছে। এখন ক্রিস এটা শুনে রেগে যায়, সে পাতাটা কেন ছিঁড়েছে, সে কিভাবে সেই গানটি গাইবে, কিন্তু ভানি কিছুই মনে করতে পারছে না। সে তাকে গানটা আবার লিখতে বলে, কিন্তু ভানি রেগে যায়, কারণ এই আবদ্ধ জায়গায় সে কিছু ভাবতে পারছে না, তাহলে সে গানটা কিভাবে লিখবে। আর সে জন্যই ক্রিস তাকে তার প্রিয় জায়গায় নিয়ে যায়, যেটা ছিল কলেজের খেলার মাঠ। ক্রিস তার সব রাগ দূর করতে একটা খেলা খেলে আর ভানিকেও বুঝিয়ে দেয় যে তোমার এটা ট্রাই করা উচিত, কিন্তু ভানি এসব করতে পারে না। এখন ক্রিস তাকে তার স্বপ্নের কথা বলে যে সে একজন রকস্টার হতে চায়, তার গান শুনে পৃথিবী পাগল হয়ে যাক, এটাই তার চাওয়া। সে চায় তার নাম আর টাকা দুটোই হোক। এসব শুনে ভানি সত্যিই তার মধ্যে একটা স্টার দেখতে পায় আর সে তার জন্য গানটা লিখতে শুরু করে। কিন্তু এখন রাত সাড়ে আটটা বাজে, তাই সে তার জ্যাকেটটা দিয়ে ভানিকে বেঁধে নেয়। সে বাইকে বসায় আর তার বাড়ির দিকে ছুটে যায়, কিন্তু যাওয়ার আগে সে তার হাতটা ধরে ফেলে আর বলে যে তার আরও কিছু সময় বাকি আছে। আর ঠিক সাড়ে আটটা বাজার সাথে সাথে সে চলে যায়। এখন আস্তে আস্তে ভানির ক্রিসকে পছন্দ হতে শুরু করে। সে তার দুঃখের অতীত ভুলে যায় আর এটাই সে চেয়েছিল। সে সব জায়গায় গান লিখে আর শেষ পর্যন্ত গানটা সম্পূর্ণ হয় আর তারা সবাই একসাথে উপস্থিত হয়। এখন প্রিন্স এই গানটা খুব পছন্দ করে, কিন্তু তার অর্গানাইজার বিনীত বলে যে গানটা ভালো, কিন্তু এখানে র্যাপের কোনো অংশ নেই। প্রিন্স কিভাবে র্যাপ ছাড়া গান গাইবে? সেজন্যই আমাদের এই গানটা ছেড়ে দিতে হবে আর আমাদের অন্য আর্টিস্ট খুঁজে নিতে হবে। এটা শুনে ক্রিসের খারাপ লাগে, সে এত কষ্ট করে গানটা লিখেছে, কিন্তু তারা র্যাপ চায়। আর ভানিও বলে যে আমরা দুজনেই এত ভালোবেসে এই গানটা লিখেছি, কিন্তু এখন আমাদের এই গানটা বদলাতে হবে। ক্রিস গানটা বদলাতে রাজি হয় না, কিন্তু ক্রিস মেনে নেয় আর সে গানে র্যাপ যোগ করবে, কারণ তার টাকার প্রয়োজন, যেটা তার নেই, আর সে র্যাপ ছাড়া এই গানটা বিক্রি হবে না।
কিন্তু এটা শুনে বাণী খুশি হয় না, আর এটা নিয়ে তার আর বাণীর মধ্যে ঝগড়া হয়ে যায়, আর বাণী সেখান থেকে যেতে শুরু করে। ঠিক তখনই কিছু পুলিশের এন্ট্রি হয়। তারা ক্রিস সম্পর্কে জানতে চায় যে সে কে। এক পুলিশ ক্রিসের বাবাকে ধরে নিয়ে আসে, কারণ ক্রিসের মা মারা যাওয়ার পর তার বাবা সম্পূর্ণ মাতাল হয়ে যায়। সে সারাদিন মদ খায় আর রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। কিন্তু এবার পুলিশ ক্রিসকে শেষ সতর্কতা দেয় যে যদি আবার এমন হয়, বাবা ছেলে দুজনকে ভিতরে ঢুকিয়ে দেবে। ক্রিস তার বাবাকে নিয়ে খুব চিন্তিত। তার ক্যারিয়ার একদিক দিয়ে ভালো যাচ্ছে না, তার উপর তার বাবা যে সবসময় মাতাল থাকে, এসব নিয়ে চিন্তিত হয়ে সে তার বাবাকে জোর করে নিয়ে যেতে শুরু করে। আর সে বলে যে তুমি মদ খেয়ে খেয়ে মারা যাও, কারণ তোমার মৃত্যুর খবর কেউ নিতে আসবে না। এটা শুনে আমরা বুঝতে পারি যে সে কতটা চিন্তিত, ভেতর থেকে সে কতটা ভেঙে পড়েছে। এখন বাণী সব দেখছিল। সে ক্রিসকে প্রথমবারের মতো এত রাগান্বিত দেখে, তার চোখ দিয়ে কান্না বেরিয়ে পড়ে। এখন গল্পটা এগিয়ে যায় আর আমরা ক্রিসকে তার প্রিয় জায়গায় দেখি, যেখানে সে রেগে গেলে আসে। সেজন্যই বাণী সরাসরি সেখানে যায়। সে বলে যে সে গানটা লিখেছে, এখন সে টাকা পাবে, কিন্তু সে তার অতীতের কথাও শেয়ার করে, কারণ সে জানে ক্রিসও তার মতো ডিপ্রেসড। বাণী বলে যে যখন সে কলেজে ছিল তখন তার মহেশ আইয়ারের সাথে দেখা হয়, তারপর দুজনের মধ্যে প্রেম হয়, আর যেদিন তাদের বিয়ে করার কথা ছিল সেদিন সে আমাকে ছেড়ে চলে যায়। কিন্তু তুমি জানো এর চেয়েও খারাপ কি হয়, সে আমার সবচেয়ে বড় স্ট্রেংথটা কেড়ে নিয়েছে, সেটা ছিল লেখা। তুমি আমাকে কিছু লিখতে বলেছিলে আর আমি আমার ব্যথা ভুলতে শুরু করেছিলাম, আমি হাসতে শুরু করলাম, আর তুমি আমাকে অনেক সাহায্য করেছো। আর এখন আমি চাই তুমি তোমার ব্যথা থেকে মুক্ত হও। আমি তোমাকে সাহায্য করতে চাই, আমি তোমাকে খুশি দেখতে চাই, কিন্তু যদি তুমি এটা না চাও তাহলে আমি এখান থেকে চলে যাব। যখন সে চলে যেতে শুরু করে ঠিক তখনই সে ধীরকণ্ঠে শুনতে পারে, বাণী আমাকে সাহায্য করো। পরের দৃশ্যে আমরা ক্রিসের বাবাকে দেখি, যে তখনও মদ খেয়ে বাইরে বসে আছেন। তাদের কাছে টাকা আছে, কিন্তু বারের মালিক তার মানিব্যাগ কেড়ে নেয়। যে যেই তারা মানিব্যাগটা নেয় সে পাগল হয়ে যায়। ঠিক তখনই ক্রিস সেখানে আসে আর তার বাবার যত্ন নেয়। আর তখন বারের মালিক সে মানিব্যাগটি ফেরত দিয়ে দেয়। আর এখানে আমরা দেখি কেন সে এই মানিব্যাগটা নিয়ে এত চিন্তিত ছিল। বন্ধুরা, এই মানিব্যাগে ছিল তার পরিবারের একটি ছবি। ক্রিসও বুঝতে পারে তার বাবা কতটা একা ছিলেন, আর এই মদ থেকে মুক্তি পেতে সে তাকে রিহ্যাব সেন্টারে নিয়ে যায়। কিন্তু আর তার এত টাকা নেই। সেখানে অনেক টাকার কথা বলা হয়, কিন্তু সে জানতো কে তাকে এত টাকা দিতে পারতে। সে হলো বিনীত। এখন বন্ধুরা, বিনীত টাকা দিতে রাজি হয়, কিন্তু তারও একটি শর্ত আছে। ক্রিসের গানের উপর কোনো অধিকার থাকবে না, না সে ফিচার পাবে, না তার নাম এই গানে থাকবে। ক্রিসও তার বাবার জন্য রাজি হয়। এখন সে গানটা সম্পূর্ণ শেষ হয়েছে, সেজন্যই বাণীর সাথে ক্রিসেরও শেষবারের মতো দেখা হওয়ার পালা চলে আসে। তারা বাড়ির দিকে চলে যায় আর তাকে বলে যে আমি চাই তুমি আমার থেকে দূরে থাকো।
কারণ আমার সাথে সুখ বেশি দিন থাকে না, সেজন্যই ভালো হয় আমি তোমার থেকে দূরে থাকি। এটা শুনে বাণী একটু মন খারাপ করে। সে কৃষকে পছন্দ করত, কিন্তু এখন কি করতে পারে, সেজন্যই চুপ করে বাড়ি চলে আসে। কৃষ চলে যাওয়ার পর সে আবার একা বোধ করতে শুরু করে। সে তার ডায়েরি খোলে, যেখানে তার সেই একই গানের কথা লেখা ছিল যেটা সে লিখেছিল। সে সরাসরি সে কনসার্টে চলে যায়। প্রিন্স গাইছে, কৃষও সেখানে আছে। সে ভিতর থেকে রাগান্বিত ছিল, এটা কেন প্রতিবার হয়, এটা কেন তার সাথে হয়? সে এত কঠোর পরিশ্রম করে আর সেই পরিশ্রমের ফল অন্যরা পায়। সেই মুহূর্তে আমরা বাণীকে ক্রাউডে দেখি যে তাকে খুঁজতে এখানে এসেছে। কৃষ বুঝতে পারে বাণীও তাকে ভালোবাসে, সে চায় তারা এক হোক, আর তখন তারা কাছে আসে। পরের দৃশ্যে আমরা কৃষকে তার পুরনো বন্ধুদের সাথে দেখি, যারা গল্পের শুরুতে তার সাথে ঝগড়া করেছিল, কিন্তু আবারও সে তাদের কাছে যায়। বাণীর অনুরোধে সে তাদের কাছে ক্ষমা চায়। বন্ধু তো বন্ধুই থাকে, তারাও তাকে ক্ষমা করে দেয়। আর তারা মিলে একটি গান বানায় যেটি বাণী লিখেছিল। সে এই গানটি ইউটিউবে আপলোড করে আর মানুষজন এটা খুব পছন্দ করে। কিন্তু সুখের মাঝে একটি খারাপ ঘটনা ঘটে। বাণীর বাবা মা তাদের একসাথে দেখে ফেলে। এটাও একটি খারাপ বিষয়। তখন তারা কৃষকে সিগারেট খেতে দেখে আর মনে করে কৃষ ভালো ছেলে নয়, সে বাণীকে ব্যবহার করছে। আর তখন বাণীর মা তাকে বোঝায় যে ছেলেটি তোমার জন্য সঠিক নয়, তুমি কি তোমার অতীত ভুলে গেছো, তুমি তোমার মায়ের কথা কেন শোনো না? আর তখন হঠাৎ বাণীর জ্ঞান চলে যায়। যখন তার জ্ঞান ফেরে সে হাসপাতালে ছিল আর সেখানে কৃষও ছিল। ডাক্তার বলে যে সব ঠিক আছে, কিন্তু তোমরা বাণীকে একবার নিউরোলজিস্টকে দেখাও, মানে মাথার ডাক্তার। এখন বাণী ঠিক আছে, তাই কৃষ তাকে দেখতে যায়। কিন্তু তখন তার মা তাকে থামায় আর বলে, তুমি যদি সত্যিই বাণীকে ভালোবাসো তাহলে তাকে বিয়ে করো, যদি না করো তাহলে এই সময় তাকে ছেড়ে দাও, এখান থেকে চলে যাও, তোমার জন্য অনেক মেয়ে পাওয়া যাবে, কিন্তু বাণীর শুধু সে একজনেরই প্রয়োজন যে তার হৃদয়কে ভালোবাসে। এই কথা শুনে কৃষ তার হৃদয় ভেঙে যায়। সে রুমে যায় আর সরাসরি বাণীকে বলে যে সে বিয়ে করতে চায়, কিন্তু বাণী তাকে বোঝায় যে বিয়ে কোনো ছেলে খেলা নয়, তোমাকে আমার সাথে সময় কাটাতে হবে, তোমাকে নিজেকে তৈরি করতে হবে। আর এটা শুনে কৃষ তাকে জড়িয়ে ধরে। গল্প এগিয়ে যায় আর আমরা জানি যে যখন কৃষ গানটি রেকর্ড করে ইউটিউবে আপলোড করে তখন সে খুব ভাইরাল হয়ে যায়। হাজার হাজার মানুষ তাকে দেখতে চায়, তাই সে সরাসরি তাদের সাথে দেখা করতে যায়। সেখানে মানুষ কৃষ সম্পর্কে জানতে আগ্রহী ছিল। মানুষ কৃষের কণ্ঠের জন্য পাগল হয়ে গিয়েছিল। এখানে আমরা দেখি বাণী ডাক্তারের কাছে আসে, কিন্তু সে ধীরে ধীরে সব ভুলতে শুরু করেছে, তার কিছু মনে পড়ছে না। এসব দেখে ডাক্তারের বুঝতে বেশি সময় লাগেনি বাণীর রোগটা কি। বন্ধুরা, এটি অ্যালজাইমার নামক একটি রোগ, যেখানে মানুষ ধীরে ধীরে সবকিছু ভুলে যায়। এই রোগ সাধারণত বয়স্কদের হয়, কিন্তু বাণী এখনও তরুণ। ডাক্তার বলে যে ধীরে ধীরে সে সব কিছু ভুলে যাবে। এটা শুনে বাণী বিপাকে পড়ে যায়, তার জীবন কাগজের মতো সাদা হয়ে যায়।
এবং এখন সে বুঝতে পারে না তার কি করা উচিত, কিন্তু সে কাউকে এই রোগের কথা বলে না। সেই রাতে সে কৃষের সাথে দেখা করতে যায় আর কৃষ তার সাথে গল্প করে কিভাবে সবাই তার গানের জন্য পাগল হয়ে যায়, সবাই তার কাজের জন্য পাগল হয়ে গিয়েছে সেটা। বাণী তাকে নিজের রোগের কথা বলতে চায়, কিন্তু কৃষ এত খুশি থাকে যে সে আর কৃষের সেই কৃষকে কোনো ধরনের চিন্তায় ফেলতে চায় না। তার চোখে পানি আসে, কিন্তু সে মুখে মুখে হাসে। কৃষ তাকে গাড়িতে নিয়ে যায় আর চিৎকার করে বলে, আমি তোমাকে ভালোবাসি আর তোমাকে সবসময় ভালোবাসবো। এই মুহূর্তগুলো দুজনের জন্য খুব বিশেষ। পরের দৃশ্যে আমরা বাণীকে অফিসে দেখি, যেখানে তার অতীতের সেই মানুষ, তার এক্স মহেশ আসে। সে এখন তার কোম্পানির পার্টনার। তাকে দেখা মাত্র বাণীর পুরনো সব স্মৃতি ভেসে আসে, যা তাকে সবসময় ব্যথা দেয়। আর অন্যদিকে কৃষের জনপ্রিয়তা বাড়ছে এবং এখন তাকে অন্য শহরে যেতে হবে, বাণী থেকে দূরে যেতে হবে। বাণী তার ব্যাগ গুছিয়ে নেয়, কিন্তু গুছিয়ে আবার খুলে ফেলে। এসব তার রোগের কারণে হচ্ছে, কিন্তু কৃষ বুঝতে পারে না বাণীর কি হয়েছে। সে জিজ্ঞাসা করে, বাণী সব ঠিক আছে তো? আর বাণী মিথ্যা বলে। কিন্তু যেই সে চলে যায়, কৃষের মনে সন্দেহ জাগে। সে বাণীর মুখে ধরে জানতে চায়, তুমি কি কিছু লুকাচ্ছ? যখন সে চলে যায় আবারও জিজ্ঞেস করে, বাণী তোমার কি কিছু হয়েছে? কিন্তু এবারও বাণী কিছু বলে না। এখান থেকে বাণী তার অফিসের পার্টিতে যায়, যেখানে সে আবার মহেশের সাথে দেখা করে। মহেশ তাকে কাছে টানার চেষ্টা করছিল, যার কারণে বাণী চাপে পড়ে যায়। সে মুহূর্তে সে সবকিছু ভুলে যায় যে সে কৃষকে ভালোবাসে, আর মনে করে তখনও সে মহেশের সাথে আছে। মহেশ এই সুযোগ নেয়, সে তাকে স্পর্শ করতে শুরু করে, কিন্তু ঠিক তখনই বাণীর মনে পড়ে। সে মহেশের উপর চিৎকার করে আর মহেশের গার্লফ্রেন্ড এসে পড়ে। সবাই সেখানে জড়ো হয় আর মহেশ তার গার্ড গার্ডদের ডাকে এবং তাকে একা রেখে চলে যায়। বাণীকে খুব কষ্ট দেয়। বাণী এখানে একা। আজ সে কৃষকে সবচেয়ে বেশি মিস করছে। সে খুব একা বোধ করছে। এদিকে কৃষ তাকে বারবার কল করছে, কিন্তু বাণী তার ব্যাগ ফেলে গেছে, তাই সে কল রিসিভ করে না। কিন্তু গার্ড কলটি রিসিভ করে আর কৃষকে সব ঘটনা বলে, বাণীকে অপমান করা হয়েছে। এটা শুনে কৃষ পাগল হয়ে যায়। তার সামনে ফ্লাইট, কিন্তু বাণী কষ্টে, এটা ভেবে সে সব ছেড়ে চলে আসে। এখানে সে বাণীর রোগের কথা জানতে পারে। এবার ভাবুন, এত টেনশনের মধ্যে বাণী কোথায় আছে? হ্যাঁ, ক্রিকেট খেলতে। কৃষও সেখানে পৌঁছে যায়। বাণী বারবার বল হিট করার চেষ্টা করছিল, কিন্তু পারছিল না। কৃষ তার হাত ধরে তাকে শেখায়, কিন্তু বাণী তার কাছ থেকে দৌড়ে পালায়, কারণ সে জানে যে সব ভুলে যাবে। সে কৃষকে বলে, আমি আমাদের কাটানো সব মুহূর্ত একসময় ভুলে যাব, আমি তোমাকে ভুলে যাব, তাই আমি চাই তুমি আমার থেকে দূরে থাকো। তখন কৃষ তাকে বলে, তুমি যদি সব ভুলে যাও, আমি তোমাকে প্রতিটি মুহূর্ত, প্রতিটি স্মৃতি মনে করিয়ে দিব, হাজার বারো যদি লাগে। আমরা নতুন স্মৃতি তৈরি করব, যাই হোক না কেন আমরা একসাথে থাকবো। এ কথা শুনে বাণী তাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। এখন বাণীর চিকিৎসা শুরু হয়েছে। ডাক্তার তাকে কয়েকদিনের জন্য শহর থেকে দূরে যেতে বলেন, যাতে সে শান্তি পায়। প্রকৃতির মাঝে সময় কাটালে তার অবস্থার উন্নতি হতে পারে। তাই কৃষ তাকে নিয়ে বিচের পাশে একটি বাসায় চলে যায়। সেখানে তারা একসাথে খুব ভালো সময় কাটায়। এরই মধ্যে একদিন কৃষ এর কনসার্টের দিন আসে। হাজারো মানুষের ভিড়ে ভিড় দেখে বাণী খুব খুশি হয়, কিন্তু এখন তার স্মৃতি মুছে যাচ্ছে। আর তখনই সেখানে চলে আসে মহেশ, যে আবারও তাকে ব্যবহার করতে চায়। সে বাণীর কাছে এসে তার চুল স্পর্শ করে, তাকে চুমু দিতে চায়। ঠিক তখনই কৃষ সেখানে চলে আসে। বাণীকে দেখে কৃষ বুঝতে পারে সে সব ভুলে গেছে। কৃষ তাকে বলতে থাকে, আমার সাথে চলো। কিন্তু মহেশ তাদের মাঝে এসে দাঁড়িয়ে যায়। সে বলে, তুমি কে? আমাদের মাঝে কেন এসছো? মহেশ জানে না কৃষ কতটা বিপজ্জনক হতে পারে এবং কৃষ কতটা রেগে যেতে পারে। এই কথা শুনে কৃষ রেগে যায় এবং কি হয় জানো, সে এতটাই রেগে যায় যে তার মুখ থেকে রক্ত বের করে ফেলে। কিন্তু বন্ধুরা, এখানে একটি খুবই আবেগঘন মুহূর্ত আসে। বাণী কিছু না বুঝে ছুরি দিয়ে কৃষকে আঘাত করে। রাগের মধ্যে সে কৃষকে বলে, মহেশকে ছেড়ে দাও, তুমি কে যে তাকে মারবে? এখন কৃষ বুঝতে পারে বাণী তাদের কাটানো সব সময় ভুলে গেছে। সে মনে করছে যে এখনও সে মহেশের সাথে আছে। বাণীর এই অবস্থা দেখে কৃষ নিজের অশ্রু থামাতে পারে না। সে সম্পূর্ণ ভেঙে পড়ে। তারপরও সে বাণীকে ছাড়ে না, আর কাঁদতে কাঁদতে বাণীকে সে বুকে জড়িয়ে ধরে। যাই হোক না কেন, আমি বাণীকে ছাড়বো না। এর মধ্যে বাণীর জ্ঞান ফেরে। চোখ খুলে সে সব ভুলে গেছে। সে কৃষকে বলে, কৃষ, I love you. কিন্তু এবার সে কৃষকে I love you Krish বলে না, সে বলে I love you Mahesh. এটা শুনে কৃষ নিশ্চিত হয় বাণী সত্যিই সব ভুলে গেছে। কিন্তু কৃষ ভাবে, যাই হোক, আমি তাকে ছাড়বো না। কিছুক্ষণ পর যখন কৃষ ফিরে আসে, বাণী সেখানে নেই। সে সবখানে খোঁজে, কিন্তু কোথাও তাকে পায় না। পুলিশও খোঁজা শুরু করে, কিন্তু কোনো খবর পাওয়া যায় না। বাণী কোথাও হারিয়ে গেছে। এখন কৃষ ফিরে যায় সেই জায়গায় যেখানে শেষবারের মতো বাণীর সাথে তার দেখা হয়েছিল। আর রাগে দুঃখে সে সব কিছু ভাঙতে শুরু করে। তারপর সে বাণীর ডায়েরি পায়। চলে যাওয়ার আগে বাণী তার জন্য একটি গান লিখে রেখেছিল। এটি দেখে কৃষ তার বন্ধুদের বলে, এই গানটি যেন প্রতিটি রাস্তায় বাজানো হয়, তবেই আমরা তাকে খুঁজে পাব। তার বন্ধুরা তাকে বোঝায়, বাণী এখন কিছুই মনে রাখে না, সে তোমাকে ভুলে গেছে। কিন্তু কৃষ এখন ভালোবাসায় ডুবে আছে, সে পাত্তা দেয় না। এক বছর পর কৃষ এখন একজন বড় তারকা। সবাই তার সাথে দেখা করতে চায়, কিন্তু এত ভালোবাসার পরও তার হৃদয় খালি, সে অসম্পূর্ণ। তার এই অসম্পূর্ণ হৃদয় পূরণ করতে সে বাণীকে খুঁজে বেড়ায়। আজ তার অপেক্ষা শেষ। সে একটি রিল দেখে যেখানে একটি মেয়ে তার গান গাইছে, আর পিছনে বসে আছে বাণী। এখানে শুধু বাণীর চোখই দেখা যাচ্ছে, কিন্তু কৃষ এর জন্য এই চোখই যথেষ্ট।
তার সমস্ত পৃথিবী জুড়ে আছে এই চোখে। কৃষ সেই জায়গায় পৌঁছায়, সেই মেয়েটির সাথে দেখা করে আর খোঁজ করতে করতে একটি রিহ্যাব সেন্টারে পৌঁছায়। সেখানে একজন নার্স থাকে। নার্স কৃষকে চিনতে পারে আর সে বাণীর একটি চিঠি কৃষকে দেয়। চিঠিতে বাণী লিখেছিল, কৃষ, আমি আশা করি তুমি এই চিঠিটি কখনো পাবে না, কারণ আমি জানি তুমি যদি আমার কথা জানতে পারো তবে সব ছেড়ে তুমি আমার কাছে চলে আসবে। এটাই আমি চাই না। এটি একটি অদ্ভুত রোগ, যখন আমি সব কিছু মনে করি আমি ভেতর থেকে ভেঙে পড়ি। আমি নিজের অবস্থা দেখতে চাই না আর তোমাকে কষ্ট দিতেও চাই না, তাই আমি তোমাকে ছেড়ে চলে এসেছি। কৃষ, আমি তোমার থেকে যত দূরেই যাই তোমার গান আমাকে আবার টেনে নিয়ে আসে। চিঠি পড়ে কৃষ কেঁদে ফেলে। শেষ পর্যন্ত সে বাণীকে খুঁজে পায়, কিন্তু বাণী সব ভুলে গেছে, এমনকি তার নামও। সে কৃষকে জিজ্ঞাসা করে, তুমি কে? তুমি এখানে কেন এসেছো? কৃষ সব কষ্ট চেপে বলে, আমি একজন সঙ্গীত শিল্পী, আমি দীর্ঘদিন ধরে একটি গান লিখতে চেষ্টা করছি। তুমি একজন লেখক, তাই তোমার সাথে দেখা করতে এসেছি। আমার গান লেখার কোনো অনুপ্রেরণা নেই, কোনো অনুভূতি নেই, বাণী তাকে বলল। এরপর সে বাণীকে পাহাড়ে নিয়ে যায়, যেখানে কিছু শিশু ক্রিকেট খেলছিল। কৃষও খেলতে শুরু করে। এটাই সে করে যখন সে অনেক বেশি দুঃখে থাকে। সে বাণীকে এখন সব কথা বলে, এসব কথা যেগুলো প্রথমবার তাদের দেখা হয়েছিল সময় সে বলেছিল। আর বলতে বলতে তার চোখ দিয়ে অশ্রু পড়তে থাকে। বাণী ধীরে ধীরে সবকিছু মনে করতে থাকে। এই কৃষি তার প্রকৃত ভালোবাসা। আর যখন সে সব মনে করে সে চিৎকার করে বলে, কৃষ, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে চিরকাল ভালোবাসবো। আর এভাবে দুজন মিলে যায়। এই আবেগঘন মুহূর্তের সাথে গল্পটি সমাপ্তি হয়। গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। দেখার জন্য ধন্যবাদ।